ফরিদপুরে সন্ত্রাসী হামলায় মারাত্মকভাবে আহত রিকশা চালক হাসান প্রামাণিককে দেখতে হাসপাতালে ছুটে গিয়েছিলেন জেলা বিএনপির সদস্য সচিব এ কে এম কিবরিয়া স্বপন সহ নেতৃবৃন্দ। এ সময় তারা হামলায় আহত হাসানের শারীরিক অবস্থার খোঁজখবর নেন। ফরিদপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন থাকা হাসান প্রামাণিক বর্তমানে কিছুটা সুস্থ রয়েছেন বলে চিকিৎসকরা জানান। হাসান প্রামাণিকের স্বজনেরা অভিযোগ করে জানান, পৌরসভার এগারো নং ওয়ার্ডের আদমপুর এলাকার আব্দুর রহমান নামের এক ব্যক্তি বিভিন্ন সময় রিকশায় ঘুরে বেরিয়ে ভাড়া না দিয়ে চলে যায়। একাধিকবার এ কাজ করেন আব্দুর রহমান। রিকশা চালক হাসান ভাড়া চাইলে আব্দুর রহমানের ছেলে রফিক তাকে ধরে নিয়ে বেদমভাবে প্রহার করে। স্থানীয়রা মুমূর্ষু অবস্থায় হাসানকে হাসপাতালে ভর্তি করে।
আব্দুল রহমান, আমি রিক্সা চালাই মাঝে সাঝে সে আমার গাড়িতে উঠে, দাদা বলে সম্পর্ক আমার। পরে একদিন আদমপুর আদমপুরের ভিতর থেকে বেড়েবান্ধে যাবে, তাই বলছি যে আমি নিব না, আপনি তো দশ টাকা ভাড়া দেন না। পরে এই কথা তার ছেলে শুনে, শোনার পরে মোটর সাইকেল পাঠায় দুটা লোক নিয়ে। পরে দুইটা লোক আমার উঠায় নিয়ে যায়, রহমানও বলে যা, তাই আমার ছেলে কি বলে শুই না।
হ্যালো ভাই, ওই যে আদমপুরের একটা ছেলেরে কারা যেন মারছে, হ্যাঁ,
পরে আমি মোটর সাইকেল উঠে চলে গেছি। পরে তার দোকানের ভিতরে নিয়ে ছবি তুলে যে রুমে সেই রুমে আমার আটকায়া আমার ইচ্ছা মতন মারছে।
রিক্সাওয়ালা।
মারছে তার কইছে যে আমি বিএনপি করি, আমার ক্ষমতা কি তুই জানোস না, তা এক এবে বুঝবি তোর ছেলের হলো আমি যেখানে পাই সেখানে মেরে ফেলবো।
রহমানের চল আমার ছেলেরে নিয়ে বেড়িবান্ধের দোকানে নিয়ে, ছবির দোকানে নিয়ে ঘর আটকায় তো আমার ছেলেরে মারছে।
বিষয়টি জানতে পেরে জেলা বিএনপির নেতৃবৃন্দ হাসপাতালে গিয়ে রিকশা চালক হাসানের সার্বিক খোঁজখবর নেন। এ সময় তারা ঘটনার সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন।
সামাজিক যোগাযোগ মাধ্যমে এই রিপন ছেলেটার কথা শুনে আমরা জেলা বিএনপির পক্ষ থেকে এসেছি তাকে দেখার জন্য, এবং আমরা এইটুকু বলতে চাই যে বিএনপির পরিচয়ে যেই তার উপরে এরকম নির্যাতন করুক না কেন, আমরা আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানাবো যে দ্রুততম সময়ের মধ্যে এই রিপনের উপর হামলাকারী যারা ছিল তাদেরকে আইনের আওতায় নিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এবং আমরা বিএনপির পক্ষ থেকে এইটুকু বলতে চাই যে আমরা এই এই ধরনের কোনো কার্যক্রম আমরা সমর্থন করব না। আইন আইন সাংগঠনিক সাংগঠনিক শাস্তির পাশাপাশি আমরা এই প্রশাসনের কাছে দাবি জানাবো যে এই সাথে জড়িত তাদেরকে যেন দ্রুত আইনের আওতায় আনা হোক।
এদিকে হাসান প্রামাণিকের চিকিৎসার জন্য এগিয়ে এসেছে আমরা বিএনপি পরিবার। আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা আলমগীর কবিরের সহযোগিতায় হাসান প্রামাণিকের হাতে আর্থিক অনুদান তুলে দেন জেলা বিএনপির সদস্য সচিব এ কে এম কিবরিয়া স্বপন। এ সময় তার সাথে ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আজম খান, ছাত্রদল নেতা অনিক খান জিতু সহ নেতৃবৃন্দ।